ধরো ধরো, ইস হাইছি অপরামি ইস ওই আল্লাহ, ওই ট্রেন্ডিং ভিডিও বানাইবার আমার কোনো ধরন নাই ভাই। ঠিক আছে, টু থ্রি অ্যাকশন। আহ ফয়রা অনুভূতি কি?
একটু ব্যথা হইলি, ব্যথা হইলি।
হ্যাঁ, বেশি না কম?
কোমরটা
হে রে, আমরা না আইছি,
দানে তো লাইলো।
আমরা না আইসি করে ধান হেতে লাইলো, মানে টিকটক একটা ভিডিও ট্রেন্ডিং এ চলতেছে, মানে হেতের মধ্যে হারাই সেটা হঠাৎ করে খুঁজে থাকে আর ফিটমেন্ট বাংলা ভাঙছে, কোথায় সে ভিডিও করতে। তো আমরাই বলছি আজকে এই ভিডিওটা বানাইবার লাগিয়া।
ভিডিও বানাবি, বাইরে ভিডিও বানাবার লাগিয়া
তো ভিডিওটা বানাইবার লাগে তো মোবাইল এটা দিয়ে করে মাস্টার কোনো ক্যামেরা নাই, তো ভিডিওটা বানানোর পর আপনারা দেখামু আর শুট করাটাও দেখামু যে কেমন হয়েছে, আর আপনারা দেখা কইবেন যে কেমন হয়েছে, মানে কমেন্ট করবেন আর কি। তো আমরা এখন ভিডিওটা শুট করি, আপনারা একটু পর আবার দেখেন। তো আমরা এখন ভিডিও শুরু করলাম, তা আবদালে আগে ভিডিওটা লইব, পরে আবার আমি লমু। আর একটু ভিতরে থাকে কোনো দরজা কথা একটু ঘুরে হ্যাঁ, মানে আমরা কোন জায়গাতে শিখে কইবি না, আর যেবারের হাতে এবারে দেখা যদি পরে বাইক বিচার না লেদা বিসমিল্লাহ করে কর, যাতে বেটা বিচার না দে।
না। হ্যাঁ, বিসমিল্লাহ,
আমি রেডি কইলে আমি রেডি ওয়ান টু থ্রি কইলে পড়বি। হ্যাঁ, তো আপনারা ভিডিওটা দেখে কইেন যে কেমন হইছে। তো ready, one two three action.
ready.
আহ ফয়রা অনুভূতি কি?
একটু ব্যথা হইলি, ব্যথা হইলি।
হ্যাঁ, বেশি না কম?
কোমরটা
হে রে,
ঘুমা।
এইটা এটা হচ্ছে টিকটক ভিডিও না?
ভিডিও ট্রেন্ডিং ভিডিও ট্রেন্ডিং চলতেছে ভিডিওটা বর্তমানে।
এক সেকেন্ড, হ্যাঁ ট্রেন্ডিং এ চলতেছে। তো ভিডিও শুট লইছ না, আমি শুটটা লমু। ওর কথা শার্টটা যদি বাইরে থাকে শার্টটা হইলা লাগে গেঞ্জি পিন্দা দিমু। তা সবাই শার্ট পরে আর ফুল গেঞ্জি পিন্দা, মানে স্যাম্বাটা মোটা মেঘে হাতে একটা গেঞ্জি পরে, মানে এটা কি হাতে করে নিতে হইতে না। তো এটা দিয়ে সেটা ভিডিওটা বানাই। প্রথম কেমন হারানো লাগে
দুইটা ছাড়াও।
আমি এটা ফেরে দেবো, ফেরে না তুই রেডি ওয়ান টু থ্রি দিবি, আমি ফেরে আমি আমি সামনে দাম।
হ্যাঁ,
হ্যাঁ, তুই রেডি ওয়ান টু থ্রি দিবি, তুই রেডি ওয়ান টু থ্রি দিবি, আর আমি ঝাপ্পা দা ফেরে দেবো, মানে কোনো মিস হইতো না।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা সুন্দরই করছে নি, কেমন অ্যাঙ্গেল আছে নি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেল
রেডি, হ্যাঁ তুই রেডি ওয়ান টু থ্রি করিস।
One two three.
Start. ধরো ধরো, ইস হাইছি অপরামি ইস ওই আল্লাহ, ওই ট্রেন্ডিং ভিডিও বানাইবার আমার কোনো ধরন নাই ভাই। ঠিক আছে, ইস হাইছি ওদিকে আমার কোথা
ধরো তোমার অনুভূতি কিতা, অনুভূতি কিতা বলবা?
হাতের মধ্যে হাইছি ভাই, এটা ভিডিও মানছি কেমনে বানা ওয়াল্লাহ, ও বেটা ইস ভাই আমার দিকা। তো হলে আমি আর আবজালে মানে দুইবার মিলে দুইটা ভিডিও বানাইছি, এবার তো আবজাল একবার ফার্স্টে আর আমি দুইবার ফার্স্টে একটা বানাইছি, মানে ভিডিও একটা মিলে অফ হয়ে গেছিল। ওন আপনার গাইসালে একটু ওন আপনারা দেখামো যে আমরা দুইজনে দুইটা ভিডিও বানাইতাম, যে কত দূরে একটু গম হয়েছে, মানে হেতরে কি হয়েছে তো আপনারা দেখাই আয়েন। দেখেন দুইজনে দুইটা ভিডিও বানাইলাম, সেটা হেতের অবস্থা কি করছি, কাহা যে কাহার হেতরে এত হোক কে অবস্থা মনে নেন না, আমরা শখের বসে টিকটক বানাইতাম এটা করছি। আফজাল দেখ আমরা হেতরে কি করছি, দেখ ভিডিও বানাইতাম, দিকালো দিকালো দিক
ও কি অবস্থা করছি আমরা দূর ভাগো এরা
কে রে বাগস কে রে কয়ে যা কয়ে যা। তো আমরা তো আমরা হেতের অবস্থা মানে দুইটা ভিডিও বানাইছি, মানে হেত কোন হতেছে না, একটু নয়ে গেছে গা। তো তাড়াতাড়ি জায়গা পরে ভিডিও দেখতে ভাই বিচার দিব।
বাইন তো দিও ভাই,
তো কাটা কাটা ট্রেন্ডিং ভিডিও বানাইছো আর কাটা কত ব্যথা হয়েছ একটু কমেন্ট করে জানাইও, মানে তোমাদের ব্যথা আর আমাদের ব্যথা একটু অনুভূতিটা বুঝলাম চাই।
দিও ভাই।
তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবা।